বাবু না না কথা
প্রতিটি সরকারি কর্মচারী হোক, কলকারখানার শ্রমিক হোক, চা বাগানের শ্রমিক হোক, তারা অবশ্যই বোনাস চাইতে পারে এই পুজোর সময় মালিকের কাছে। তার নতুন অন্যায় কিছু নেই বা অন্যায় কোনো দাবি নয়, এটা সঙ্গত দাবি। কারণ সারা বছর কাজ করেন, পুজোর সময় তারা বোনাস চান। কিন্তু কি দেখলাম আমরা? আমরা দেখলাম জলপাইগুড়ির নাগরাকাটা বিধানসভার মেটেলি ব্লকের কিলকোট চা বাগানের চা শ্রমিকরা পুজোর বোনাসের দাবিতে শান্তিপূর্ণ বিক্ষোভ করছিলেন, কিন্তু পুলিশ কার্যত হাজির হয়ে গেলেন, রেডে করে চা বাগানের শ্রমিকদের উপর আক্রমণ শুরু করে দিলেন এবং নির্মমভাবে লাঠিচার্জ হয়েছে, শতক প্রণোদিত উদ্যোগ হয়েছে, চা বাগানের শ্রমিকদের উপর আক্রমণ হয়েছে। সরকার যখন চা বাগান শ্রমিকদের ভোটের ক্ষেত্রে যখন ভোট মাংতে যান, ভোট যখন চাইতে যান, তখন তো তাদেরকে তো তাদের বাচ্চাকেও কোলে নিয়ে নেন, তাদের দাওয়াতে বসেও তো ভাত খেয়ে নেন। তাহলে চা বাগানের শ্রমিকের উপরে অত্যাচার, বোনাসের দাবিতে শান্তিপূর্ণ পরিপ্রেক্ষিতে পুলিশের এই উদ্যোগ জলপাইগুড়ি, এটা কিসের ইঙ্গিত দেয়? এটা জবাব খুঁজছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জবাব খুঁজছেন হচ্ছে এই চা বাগানের শ্রমিকরা। তারা বলছেন যে আমরা লাঠির আঘাত খেতে হয়েছে, একটি কুড়ি দুটি পাতা সুন্দরী চা, যার অর্থনৈতিক অনেক বহন করে, সেই শ্রমিকরা মার খেলেন, পুলিশ লাঠিচার্জ করলো। কার মদতে, কিসের মদতে, কি কার প্ররোচনায়, এর উত্তর কিন্তু সত্যি খুঁজছেন চা বাগানের শ্রমিক, মহিলা থেকে পুরুষ সবাই। তাই চা বাগান বরাবরই বঞ্চিত। আগেও আমরা উত্তরবঙ্গে সফরে দেখেছি, কেন্দ্র রাজ্যের বিভিন্ন বৈঠক হয়, দ্বিপাক্ষিক ত্রিপাক্ষিক বৈঠক হয়, বহু চা বাগান বন্ধ আছে। কেন্দ্র রাজ্যের বঞ্চনার কথা হয়, কেন্দ্র বলছে আমরা খুলে দিচ্ছি, খুলে দেবো, রাজ্য বলছে আমরা অসংগঠিত ক্ষেত্রে চা শ্রমিকদের যা ন্যূনতম মজুরি সেটা আমরা মালিককে চাপ সৃষ্টি করব। বাধা বাধা মে রহ যাতে বাধা কই পুরা নেই করতে। তাই চা শ্রমিকরা যে সমস্ত প্রতিশ্রুতি নিয়ে থাকেন বা শুনে থাকেন, পান না, তাদের জোটে কপালে কিন্তু লাঠির ডান্ডা, যেটা আজকে জুটলো, যেটা জুটেছে জলপাইগুড়ি নাগরাকাটা বিধানসভার মেটলি ব্লকের কিলকোট চা বাগানে। এটা এ বাংলার অর্থনৈতিক ক্ষেত্রে কি ভালো ছবি গেল? কারণ এই চা বাগানে চা শ্রমিকদের ওপরই হচ্ছে যে চা শিল্প দাঁড়িয়ে থাকে, যার বাজার সারা পৃথিবীতে তৈরি হয়, যেখান থেকে চা শিল্পের উপরে নির্ভর করে অর্থনৈতিক প্যারামিটার তৈরি হয়। এটা এখানে সরকারের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি নিশ্চয়ই ছবি দেখেছেন, আজকে পুলিশের লাঠিচার্জ দেখেছেন। আচ্ছা, যারা আন্দোলন করছিল তারা কি সশস্ত্র ছিল? যারা আন্দোলন করছে তাদের হাতে কি লাঠি বন্দুক ছিল? ছিল। আপনার পুলিশের হাতে লাঠি বন্দুক ছিল আর লাঠির ঘা ছিল।
তাহলে যখন রাজনৈতিকভাবে যখন মোকাবিলার কথা যখন আপনারা বলেন বিভিন্ন সময়, কিন্তু চা বাগানের শ্রমিকরা কোন রাজনীতির শিকারে বলুন? যদি মালিকের কাছে তার বোনাসের দাবিতে যদি সরব হয়ে যদি বিক্ষোভ দেখান, সে বিক্ষোভের দাবি হচ্ছে যে বোনাসটা দিতে হবে, সেখানে পুলিশ লাঠিচার্জ করবে, তাহলে কি মালিকের পক্ষ পুলিশ নিচ্ছেন নাকি লোকাল পুলিশের স্বতঃপ্রণোদিত উদ্যোগ? তাহলে ফলে এই চা বাগানের শ্রমিকের গুমড়ে গুমড়ে কান্নার ঘটনা বাংলায়, উত্তরবঙ্গে বিশেষ করে পাহাড় থেকে একদম ডুয়ার্স পর্যন্ত, সমতল পর্যন্ত কিন্তু এই করুণ ছবি রয়েছে। অধিকাংশই চা বাগানে যা পরিস্থিতি খুব বেহাল, তাদের থাকা, তাদের খাওয়া, তাদের জীবন ধারণ, তাদের বেঁচে থাকা, এবং পতঙ্গ ঘুরে বেড়াচ্ছে, সেখানে নানান ধরনের বিচরণ ক্ষেত্র রয়েছে, ওখানে মানে পরিবেশ খুব খারাপ অবস্থায় রয়েছে। সূর্যের আলো তাদের জীবনে সকালে ঝলঝল করে বটে, কিন্তু ঝলমল করলেও বা জলজল করলেও কিন্তু আবছা চাঁদের জীবনটা তাদের কিন্তু খুব দুঃখের সঙ্গে কাটে। তাই নাগরাকাটা বিধানসভা বিধানসভার মেটলি ব্লকের কিলকোট চা বাগানের শ্রমিকদের কপালে জুটেছে লাঠির আঘাত। এটা সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই, কিন্তু এটা শর্ট আউটও নেই। কারণ শর্ট আউট এ কারণে নেই, রাজ্য সরকার কেন এই ব্যাপারে উদ্যোগ নেন না? কারণ রাজ্যে তো শ্রমিক সংগঠন রয়েছে, সরকারের শ্রমিক সংগঠন তো হয় না, সরকারের তত্ত্বাবধানে যে পার্টির যে শ্রমিক সংগঠন, তাদের কি ভূমিকা রয়েছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে, তার তার এবং সেই নেতৃত্বের কি ভূমিকা রয়েছে? কারণ বোনাসের দাবিতে যদি লাঠির আঘাত খেতে হয়, পিঠে যদি কালশিটে পড়ে, তাহলে মলম লাগাবে কে? মলম লাগানো দায়িত্ব রাষ্ট্রের, যা রাষ্ট্র লাগাচ্ছেন না বলে তাদেরকে কাতর যন্ত্রণার মধ্যে দিয়ে কিন্তু যেতে হলো। এই ছবি বাংলায় দেখেছে। এটা নিশ্চয়ই ভালো ছবি গেল না, অন্তত পুজোর মরশুমে গেল না। যে চা বাগানের শ্রমিকদের উপরে কাঁধে ভর করে অর্থনৈতিক সমৃদ্ধি করে ওঠার কথা বারবার করে সরকার বলার চেষ্টা করেন, করেছেন, আগামী দিনেও করবেন। ভোট চাইবেন গলায় গামছা দিয়ে হরিবল হরিবল করে, চাহে বাংলা মে হোক চাহে হিন্দি মে হোক, উত্তরবঙ্গের সমস্তটাই কিন্তু ম্যাক্সিমামটা চা বাগানকে কেন্দ্র করে। যদি মালদাকে বাদ দেন, উত্তর দিনাজপুর একটা বড় পার্ট, জলপাইগুড়ি বৃহৎ অংশ, দার্জিলিং এবং এদিকে আপনার চলে যান হচ্ছে কোচবিহারে কিছুটা বাদ দিলে আলিপুরদুয়ার বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু চা বাগানে ভর্তি, সেখানে কয়েক লক্ষ চা বাগানের শ্রমিকরা কাজ করেন। হকের দাবিতে রুটি কাপড়া মাখানের প্রশ্নে তারা দাবিটা করেছিলেন, কিন্তু নাগরাকাটাতে চা বাগানের শ্রমিকদের কপালে মার জুটেছে। এই ছবি বাংলায় ইতিমধ্যে দেখা গেছে। এটা নিয়ে যদিও বিরোধী দলনেতা তিনি টুইট করেছেন, তিনি ছবি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, আমি সে জায়গায় যাচ্ছি না। তাই চা বাগানের শ্রমিকদের এই গুমড়ে গুমড়ে কান্নার আঁসু পোছাবার জন্য কাপড় কি পর্যাপ্ত সরকারের কাছে আছে? এদের জীবন সমৃদ্ধির ক্ষেত্রে যে সুব্যবস্থা সেটা কি সত্যি আছে? সুস্বাস্থ্য দেওয়ার মতো সে পরিবেশ কি সত্যি তৈরি করেছে সরকার? তাহলে বোনাসের দাবিতে তারা যখন চাইতে যাচ্ছেন, অন্যায়টা কোথায়? এ প্রশ্ন উত্তর ও চা বাগানের শ্রমিকরা খুঁজছে, ওখানকার জলপাইগুড়ি জেলার বিভিন্ন স্তরের মানুষ খুঁজছে। ভাই সাহেব, এ सबसे बड़ी बात यही पर है, ये, ये हक की बात है। बुनियादी तौर पे हर श्रमिक जब काम करते हैं उसको बोनस हो चाहे उसको एक्स गसिया का कहा जाता है, वो मांगना कोई गुनाह नहीं है। तो गुनाह जब नहीं है तब उस, उसके ऊपर पड़ा लाठी पड़ा, उसके ऊपर शरीर के ऊपर दाग भी घाव भी हो चुका है। तो मैं ये बात तो कहते रहूँगा कहते रहूँगा, ये मेरा ड्यूटी भी है, ये डेमोक्रेसी फोर्थ पिलर का भूमिका भी हम बोलते रहेंगे। मगर ये छवि जो है वो शायद आज के दिन अच्छा नहीं जा रहा है, नहीं फिट कर रहा है। और भाई साहब एक कम से कम एक बटन दबा दीजिए, हम इस तरफ के जहाँ पर এই ঘটনা ঘটবে, যেখানে এই ঘটনার ক্ষেত্রে শিকার হবেন, পরিস্থিতির শিকার হবেন, সে মেহনতি মানুষ হোক, শ্রমজীবী হোক, চা বাগানের শ্রমিক হোক, অসংগঠিত ক্ষেত্রে রাজমিস্ত্রি হোক, যেখানেই হোক, তারা হকের দাবিতে যদি আক্রান্ত হন, দ্য কোয়েরির প্রথম কাজ হচ্ছে সেই সংবাদটাকে পরিবেশিত করে মানুষের কাছে তুলে ধরা। আমরা আপ মার্কেটের কথা যখন বলার চেষ্টা করি, কিন্তু ডাউন মার্কেটে যারা বসে থাকেন, যাদের উপর অর্থনীতি গুরুত্বপূর্ণভাবে সিঁড়ি তৈরি হয়, তারা যখন পড়ে পড়ে লাট খায় লাট্টুর মতো, সেখানে পুলিশ যখন লাঠিচার্জ করে এবং হাতে পিঠে বন্দুক, হাতে লাঠি, তাদের সশস্ত্র, আর যারা শ্রমিক তাদের হাতে কোনো সশস্ত্র কোনো আর্মস ছিল না, কিন্তু ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গের নাগরাকাটায়, জলপাইগুড়ি জেলায়। এর উত্তর কে দেবে? वक्त बताएंगे, और जब वोट आएंगे इसके हिसाब शायद इन लोग मांगेंगे ये भाई लोग हम लोग बोनस मांगने गया था, लाठी हम लोग को मिला है। एक बटन दबा दीजिए, अभी दस में है, अभी बीस में है, पचास में है, कहीं ना कहीं दिन कहीं ना कहीं समय हम अपने लक्ष्य पे जरूर पहुंच जाएंगे। ये मेरा वादा है, ये मेरा कमिटमेंट है, ये मेरा रेजोल्यूशन है। নমস্কার, আমি নয়ন রায়, মতামত দেবেন। নমস্কার।